নমস্কার, joyhonuman চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। জানুয়ারি মাস সবসময় একটি নতুন সূচনা এবং পরিবর্তনের প্রতীক হয়ে থাকে। এটি নতুন বছর শুরুর মাস, যখন মানুষ তাদের নতুন লক্ষ্যমাত্রা স্থির করে এবং নতুন উদ্যমে এগিয়ে যেতে চেষ্টা করে। বিশেষ করে যাদের নামের প্রথম অক্ষর S, P, R, K, M এবং N, তাদের জন্য জানুয়ারি মাস বিশেষ পরিবর্তনের মাস হতে চলেছে। এই মাসে তাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা তাদের সফলতার পথে নিয়ে যাবে, তাদের জীবনের ধারা সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। S দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিদের জানুয়ারি মাসের ব্যক্তিরা পেশাগত জীবনে বিশেষ অগ্রগতি অর্জন করবেন। যারা দীর্ঘদিন ধরে চাকরি বা ব্যবসায় স্থবিরতাতে ভুগছেন, তারা এই মাসে নতুন সুযোগ পাবেন। নতুন একটি প্রজেক্ট বা প্রমোশন আপনার জন্য অপেক্ষা করছে। ব্যক্তিগত জীবনে সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। P দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিরা জানুয়ারিতে তাদের পরিকল্পনায় স্থিরতা আনতে পারবেন। আপনি যদি নতুন কোনো কাজ শুরু করতে চান, তবে জানুয়ারি মাসটি আপনার জন্য সেরা হতে চলেছে। এই মাসে আপনার ধৈর্য এবং পরিশ্রমের ফল পাবেন। পারিবারিক জীবনে সুখ এবং শান্তি ফিরে আসবে, যা আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে। যাদের নামের প্রথম অক্ষর আর দিয়ে শুরু, তাদের জীবনে জানুয়ারি মাস বড় ধরনের পরিবর্তন আসবে। আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে এবং আপনি নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে সক্ষম হবেন। যারা শিক্ষার্থী, তারা তাদের শিক্ষাক্ষেত্রে বিশেষ অগ্রগতি অর্জন করবেন। যারা ব্যবসায়ী, তাদের জন্য নতুন বিনিয়োগ বা পার্টনারশিপের সুযোগ আসতে পারে। কে দিয়ে যাদের নাম শুরু, তাদের জন্য জানুয়ারি মাস অত্যন্ত শুভ। যারা দীর্ঘদিন ধরে কোনো সমস্যায় সমাধান খুঁজছিলেন, তারা এই মাসে সমাধান পাবেন। পেশাগত জীবনে নতুন উচ্চতায় পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। এই মাসে অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জন করবেন এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করবেন। M দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিদের জানুয়ারি মাসে নিজের দক্ষতা এবং মেধার পূর্ণ ব্যবহার করতে পারবেন। কর্মক্ষেত্রে নেতৃত্বের গুণাবলী প্রকাশিত হবে, যা আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতনদের দৃষ্টি আকর্ষণ করবে। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি দূর হবে এবং পারিবারিক জীবনে স্থিতি ফিরে আসবে। N দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিদের জানুয়ারি মাস নতুন উদ্যোগ নিতে পারবেন। বিশেষ করে যারা নতুন কিছু শেখার পরিকল্পনা করছেন, তারা এই মাসে সফল হবেন। ব্যক্তিগত জীবনে সুখের পরিবর্তন আসবে। যারা দীর্ঘদিনের কোনো চাওয়া পূরণ করতে পারে, আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং ভবিষ্যতের জন্য ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হবে। জানুয়ারি মাসের সফলতার জন্য বিশেষ কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। পরিকল্পনা করুন। জানুয়ারি মাস বছরের শুরু হওয়া এটি নতুন পরিকল্পনা করার সেরা সময়।
একটি কার্যকরী সময়সূচি তৈরি করুন এবং সেই অনুযায়ী কাজ করুন। সাহসী হন। নতুন উদ্যোগ নেওয়ার জন্য জানুয়ারি মাস অত্যন্ত শুভ। নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করার চেষ্টা করুন। সুস্বাস্থ্য বজায় রাখুন। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উন্নত রাখতে নিয়মিত ব্যায়াম ও স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। সম্পর্কের যত্ন নিন। সম্পর্ক উন্নত করতে সময় দিন এবং যারা আপনাকে সমর্থন করে তাদের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলুন। আত্মবিশ্বাস ধরে রাখুন। জানুয়ারি মাস আপনাকে অনেক চ্যালেঞ্জের সামনে ফেলতে পারে, তবে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে গেলে আপনি সাফল্য অর্জন করবেন। জ্যোতিষশাস্ত্র মতে জানুয়ারি মাসটি শনির বিশেষ প্রভাব বহন করে। যাদের নামের প্রথম অক্ষর S, P, R, K, M, N তাদের উপর এই প্রভাব আরো বেশি কার্যকরী হতে পারে। শনির প্রভাবে আপনার ধৈর্য, পরিশ্রম, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে। তাই এই মাসটি সাফল্য অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জানুয়ারি মাসটি নতুন সম্ভাবনা এবং পরিবর্তনের প্রতীক। যাদের নাম S, P, R, K, M এবং N দিয়ে শুরু, তারা এই মাসে জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অগ্রগতি অর্জন করবেন। এই পরিবর্তনগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে হলে পরিকল্পনা, পরিশ্রম এবং ধৈর্যের প্রয়োজন। সফলতার পথে এগিয়ে যাওয়ার জন্য এই মাসটিকে কাজে লাগান এবং জীবনের নতুন অধ্যায় শুরু করুন। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।